আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমান, বুখারী শরীফের বর্ণনা, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের কলবের মধ্যে শয়তান জেগে বসে থাকে। যখন সে আল্লাহ তাআলার জিকির করে, যখন সে আল্লাহ তাআলাকে স্মরণ করে, যখন সে সালাত আদায় করে, যখন সে কোরআন তেলাওয়াত করে, তখন তার শয়তান তার কলব থেকে ঝরে পড়ে যায়। আর বান্দা যখন গুনার কাজে নিমজ্জিত হয়, বান্দা যখন একের পর এক গুনাহ করতেই থাকে, তখন শয়তান তার কাজ চলমান রাখে। সে নিজে গুনার কাজ করে, অন্যকে গুনাহ কাজের জন্য সহযোগিতা করে। মনে রাখবেন, কোনো বান্দা যখন গুনার কাজ করে, প্রথমত ওই গুনার কাজের আটটি সাক্ষী হয়। কয়টি সাক্ষী? আটটি সাক্ষী হয়ে যায়। মানুষ যখন গুনার কাজ করে, ওই গুনার বিরুদ্ধে আটটি সাক্ষী দাঁড়িয়ে যায়। কাল হাশরের ময়দানে যখন আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার আমলনামা, পড়ো তোমার আমলনামা, দুনিয়াতে কি করে এসেছো, দুনিয়া থেকে কি এনেছো তা পড়ো। যখন বান্দা পড়তে শুরু করবে, যখন বান্দা মুখ দিয়ে মিথ্যা কথা বলা শুরু করে দেবে, বান্দা চাইবে তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য, কিন্তু সাথে সাথে তার আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দিবে, তার জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দেবেন। শুনুন, কোন আটটি জিনিস সাক্ষী দিবে পক্ষে বিপক্ষে? প্রথম নম্বরে জমিন আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। যেই জমিনের মধ্যে দাঁড়িয়ে আমরা গুনার কাজ করি, যে জমিনের মধ্যে দাঁড়িয়ে আমরা অন্যায় কাজ করি, যে জমিনের মধ্যে দাঁড়িয়ে জুলুম করি, অহংকার দাম্ভিকতা নিয়ে চলি, সে জমিন আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। একটু চিন্তা করে দেখেন, যে স্থানে দাঁড়িয়ে আপনি গুনার কাজ করতেছেন, ওই স্থান কাল হাশরের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে।
2 নম্বরে মানুষের হাত তার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। এই হাত দ্বারা আপনি কি করেছেন? এই হাত দ্বারা কি আপনি হালাল রুজি করেছেন না হারাম রুজি করেছেন, না সুদ গ্রহণ করেছেন না ঘুষ গ্রহণ করেছেন? এ হাত দ্বারা যদি আপনি গুনার কাজ করে থাকেন তাহলে কাল হাসরের ময়দানে এ হাত আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। এ হাত আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। 3 নম্বরে মানুষের পা তার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। আপনি পা দ্বারা কি মসজিদে আজান দেওয়ার সাথে সাথে কি আপনি মসজিদে এসেছেন, নাকি আপনি এ পা দ্বারা আজান দেওয়ার সাথে সাথে মসজিদে না এসে খেলার মাঠে দৌড় দিয়েছেন, গানের আড্ডায় দৌড় দিয়েছেন, নাকি আপনি বন্ধু বান্ধবের আড্ডায় দৌড় দিয়েছেন? এ পা আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। 4 নম্বরে মানুষের কান তার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। এই কান দ্বারা আপনি কি শুনেছেন? এই কান দ্বারা কি আপনি কোরআন তেলাওয়াত শুনেছেন? এই কান দ্বারা কি আপনি কোরআনের কথা শুনেছেন? এই কান দিয়ে কি আপনি আজান শুনেছেন? এই কান দিয়ে কি আপনি ভালো কিছু শুনেছেন না খারাপ কিছু শুনেছেন? এই কান আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। রাতের আধারে অন্ধকারে দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে, পাশের রুমে আপনার মা বাবা ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আপনি আপনার দরজা জানালা বন্ধ করে দিয়ে আপনি চিন্তা করেছেন দুনিয়ার কোনো মানুষ দেখে না। আপনি চিন্তা করে কানের মধ্যে হেডফোন লাগিয়ে খারাপ খারাপ সিনেমা, নাটক, গান বাজনা আপনি দেখা শুরু করে দিয়েছেন। আমার বাবারা, বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনে রাখেন। এই জিনিসটা মনে করেন, আপনি যদি মনে করেন যে আমি শুধু দেখি, আমি মনে করি, আপনি যদি মনে করেন দুনিয়ার কোনো মানুষ দেখে না, এটা হচ্ছে আপনার ভুল ধারণা। এটা মনে রাখতে হবে, দুনিয়ার মানুষ যেটা দেখে না ওইটা দেখার ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা সব দেখেন। তাহলে 4 নম্বরে কান আমার আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। 5 নম্বরে চোখ আমার আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। এই চোখ দ্বারা আমি আপনি কি দেখি? রাস্তা দিয়ে মহিলারা হেঁটে যায়, চোখ দ্বারা কি আমি খারাপ দৃষ্টিতে তাদের দিকে তাকাই কিনা, এই চোখ আমার আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করে দিবে। এই চোখ দ্বারা কি আমি গান বাজনা সিনেমা দেখি কিনা, এই চোখ আমার আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করে দিবে। আর যদি এই চোখ দ্বারা যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, কাল হাসরের ময়দানে চোখ আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, জমিনের মধ্যে দুনিয়ার মানুষ খারাপ জিনিস দেখার জন্য অভ্যস্ত ছিল, কিন্তু তোমার এই বান্দা দুনিয়ার মানুষের সাথে তার তাল মিলাই নাই। তোমার বান্দা এই চোখ দ্বারা কোরআন পড়েছে, এই চোখ দ্বারা হাদিস পড়েছে, এই চোখ দ্বারা ভালো কিছু পড়েছে, এই চোখ দ্বারা ভালো কিছু দেখেছে, তোমার সুন্দর নাজ নিয়ামত দেখেছে। তোমার এই বান্দাকে তুমি জান্নাত দান করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি এই চোখ আপনার আমার পক্ষে সাক্ষী দেয়, তাহলে আমরা জান্নাত। যদি আমার আপনার চোখ যদি বিপক্ষে সাক্ষী দেয়, চিন্তা করে দেখেন তো, এমন কি জিনিস দেখেছি, এমন কি আমল করেছি, আমল দ্বারা আমরা জান্নাতে যেতে পারবো? 6 নম্বরে, এটা হলো চিন্তার বিষয়। 6 নম্বরে মানুষের চামড়া। আরে যে চামড়ার মধ্যে আমরা এত সাবান লাগাই, যে চামড়ার মধ্যে আমরা এত লোশন লাগাই, এত কিছু লাগাই যেন চামড়া সুন্দর থাকে। চামড়া সুন্দর রাখার জন্য আমরা কত কিছু ব্যবহার করি। এই চামড়া আমার আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। 7 নম্বরে আল্লাহ তাআলা আমাদের কাছে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন। আপনি ভালো করলে ডান কাঁধের ফেরেশতা ভালো লিখবেন, খারাপ করলে বাম পার্শ্বের ফেরেশতা খারাপ লিখবেন। 8 নম্বরে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। 8 নম্বরে আমার আপনার আমলনামা আল্লাহ তাআলা যখন কাল হাসরের ময়দানে আমাদের বাম হাতের মধ্যে দিবেন, আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন না, কাল হাসরের ময়দানে যদি আমার আপনার আমলনামা যদি আল্লাহ তাআলা বাম হাতে দেয়, আমরা জাহান্নামের মধ্যে পড়তে হবে। তাহলে আমার বন্ধুরা, ভাইয়েরা, যাহারা আমরা আছি, আল্লাহ তাআলার হুকুমকে যেন আমরা মানতে পারি, আল্লাহ তাআলার আইন যেন আমরা মানি, আল্লাহ এবং যে পথে চললে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি, ওই পথে যেন আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমরা যেন ওই পথে নিজেকে পরিচালনা করতে পারি।